আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা বানানোর একটা উদ্দেশ্য যে আমরা অনেক সময় ডিজাইন করে থাকি, ডিজাইনের সময় আমাদের অনেক সময় বিভিন্ন ধরনের পিএনজি প্রয়োজন হয়, বিভিন্ন ধরনের ডিজাইনের পিএনজি প্রয়োজন হয়। যেমন এই দেখুন এই একটি ডিজাইন, যেমন আমি এই একটি ডিজাইন করেছি, দেখতে পাচ্ছেন। এই ডিজাইনটি করতে আমার যে পিএনজিগুলো লেগেছে, তেমন এই একটি মোকাপে হ্যাঁ কাপের যে একটা পিএনজি দেখতে পাচ্ছেন, এই একটা পিএনজি, ঠিক আছে। এই যে পিএনজিটা দেখতে পাচ্ছেন কতগুলো এলিমেন্ট নিয়েছি, এই সবগুলো পিএনজি আমার মানে ডিজাইন করতে আমাদের কিন্তু প্রয়োজন হয় অনেক সময়। তো আমরা অনেক সময় করি কি, এই ডিজাইনগুলোর মানে পিএনজি আমরা কোথা থেকে নিব, কিভাবে বের করব, এইসব আমরা খুঁজতে পারি না, আমরা বুঝতে পারি না যে আমরা এই পিএনজিগুলো কোথায় পাবো, কোথায় গেলে আমাদের এই পিএনজিগুলো ভালো পিএনজি পাবো আমরা। তো আজকে আমি আপনাদের কাছে এমন একটা ওয়েবসাইট শেয়ার করব যে আপনারা সেখানে বিভিন্ন ধরনের যে কোনো ধরনের মানে একটি ডিজাইনের জন্য, আমাদের গ্রাফিক ডিজাইনের জন্য যত ধরনের পিএনজি প্রয়োজন হয়, যত ধরনের এলিমেন্ট প্রয়োজন হয়, সকল ধরনের পিএনজি, সকল ধরনের এলিমেন্ট পেয়ে যাবেন আপনারা ওই একটি সাইটের মাধ্যমে। তো চলুন আপনাদের আজকে ওই ওয়েবসাইটে পরিচয় করে দিই। তো আপনারা প্রথমে একটি ব্রাউজারে যাবেন, ব্রাউজারে গিয়ে আপনারা সার্চ করবেন P N G I M G dot com, এটি লিখে সার্চ করার পর এই যে একটা ওয়েবসাইট আসবে, দেখতে পাচ্ছেন। এই যে আপনার নামটা দেখে রাখুন, এই যে এই এই ওয়েবসাইটটা আসবে, দেখে আপনারা সার্চ দিবেন। তো আপনারা দেখুন এখানে কত ধরনের এই যে পিএনজি আছে, অ্যানিমেল, আচ্ছা কত ধরনের পিএনজি। দেখুন আমি একটু পিএনজি সার্চ দিই, যেমন অ্যানাকোন্ডা, এটি সার্চ দিলাম। সার্চ দেওয়ার পর এখন একটু নিচে যাবেন, এই দেখুন এই অ্যানাকোন্ডা সাপ, এই সাপের কতগুলো পিএনজি দেখছেন, দেখছেন এই যে কতগুলো পিএনজি দেখতে পাচ্ছেন। এখন আমি যদি আরো অন্য একটি দেখাই, যেমন লিপস, হ্যাঁ দেখুন এই যে আরেকটি পিএনজি, হ্যাঁ দেখেন এই কত সুন্দর সুন্দর পিএনজি দেখতে পাচ্ছেন। আমাদের কিন্তু ডিজাইন করার জন্য আমাদের এমন পিএনজি প্রয়োজন হয় অনেক সময়, আমরা এই পিএনজিগুলো কোথা থেকে ডাউনলোড করব, কি করব আমরা খুঁজে পাই না। তো এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা বিভিন্ন ধরনের সকল ধরনের পিএনজি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এই পিএনজিগুলো আপনারা এখান থেকে ফ্রিতে ডাউনলোড করতে পারেন, ডাউনলোড করে এগুলো সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। যেমন আরও আছে অনেক ধরনের পিএনজি আছে, অনেক, মানে এগুলো বলে শেষ করা যাবে না যে এখানে কত ধরনের পিএনজি আছে। দেখেন এই যে বাদামের পিএনজি দেখতে পাচ্ছেন, এগুলোর কত ধরনের পিএনজি, দেখুন কি সুন্দর পিএনজিগুলো। আমি আরও দেখাচ্ছি, দেখুন।
এই দেখুন কি ধরনের, কত সুন্দর ধরনের পিএনজি দেখছেন। আমাদের ডিজাইন করার সময় কিন্তু এইসব পিএনজি প্রয়োজন হয়। তো এই পিএনজিগুলো আপনারা এখান থেকে ডাউনলোড করে আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে ডাউনলোড অপশন চাপলে ডাউনলোড হয়ে যাবো। তো আপনারা আমাদের এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যদি এরকম নতুন নতুন ভিডিও পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আমাদের পাশে থাকবেন।